তো বন্ধুগণ নমস্কার, আপনারা দেখছেন purulia_bhadsa YouTube channel আর আমি আপনাদের সঙ্গে সুকুমার মাহাতো। তো বন্ধুগণ, আপনারা তো জানেনই কালকে এক হই হই ব্যাপার রই রই কাণ্ড সেই sonaidungri sonaidungri গ্রামে শত্রুঘ্নবাবুর কাড়ার লড়াই আছে। তো তার প্রতিদ্বন্দ্বী কাড়া subodh_mahator কাড়া এখন এই মুহূর্তে কেমন আছে তা আপনারা দেখুন, কীরকম ছটফট করছে আন্ধার ঘরের মধ্যে। এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।
D J D J D J Vinod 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 Lagda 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 Purulia Purulia Purulia.
ওখানে বাঁধে ওই।